দাঁড়া, ও ভয়তে উপরে উঠে গেল আপনার।
বন্ধুরা, সকালবেলাটা শুরু হয় আমাদের এরকমভাবেই। একদিকে কোকিল ডাকছে, একদিকে বাঘার আওয়াজ শুরু হয়েছে, দেখেছো? এই প্রতিদিনকার এটা নিত্যনৈমিত্তিক ব্যাপার, এটা ও এরকম করে সকালবেলা ওই ডাস্টবিন নিতে আসে, আর ওনাকে দেখলে এতই রেগে যায়। সকালবেলা ওই দুটো কুকুর আছে না, ওরা হাঁপিত্তেশ করে বসে থাকে একটু খাওয়ার জন্য। আর এই সকালবেলা একটু বেরিয়েছিল আমার বর, এসে আর ওকে খেতে দিচ্ছে। প্রতিদিনকার এটাই ওর ডিউটির মধ্যে পড়ে। সকালবেলাটা হলে ওদেরকে ওই রাত্রেবেলা ভাতটা রেখে দিই না, রাত্রেবেলা তো ওরা আসে না, ওই সকালবেলা ঢেলে দিই, ওরা খেয়ে নেয়। আর খায় কেন বলো তো, বাঘার যে মাংস ঝোল দিয়ে মাখানো হয় না, ওই গন্ধে ওরা খেয়ে নেয়। প্রতিদিনকার হয়তো মাংসের হাড় ফাড় দিতে পারি না, কিন্তু ভাতটা অন্তত ওদের জন্য থাকেই। আজকে তো মাঘ মাসের শেষ, আর দূরে ভেসে আসছে সানাইয়ের আওয়াজ, মাঝে মাঝে গানও চলছে, পাশে কারুর বিয়ে হচ্ছে, সেজন্য মাঝে মাঝে না আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, ভয়েস ওভারেই কাম সেরে নিচ্ছি। আর বাঘা এই শুরু হয়ে গেছে, ওরা খেলছে। আর আমি এদিকে ভাবলাম যে আমি আজকে সকালবেলা উঠেছি, ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে সকালবেলা উঠেছি, অনেক সকালবেলা, আমার কাছে অনেক সকালবেলা, কারণ এই বেলা করে এখন খুব ওঠা হয়ে যাচ্ছে। তো আজকে আর শুয়ে থাকিনি, এই দেখো বিছনা টিছনা সব ঝেড়ে নিচ্ছি, ঘর দোরগুলো একটু মোটামুটি গুছিয়ে রাখছি। আজকে একটুখানি নিঃসারেই করছি, কারণ এত কিছু আয়োজন করছি, আমার বরকে একটু নজর যাতে না লাগে সেটাও আবার দেখে নিচ্ছি, কারণ আজকে আমার বরের জন্মদিন, জানো তো। আর সেটা হচ্ছে উইশ করা হয়ে গেছে সকালবেলা, কিন্তু আরও যে অনেক কিছু মজুত রয়েছে ওর জন্য সারপ্রাইজ, সেটাও জানে না। ওর জন্য পরে অনেক সারপ্রাইজ মানে অপেক্ষা করছে, ওকে না জানিয়েই সেটা সব ঠিক করেছি। সেই জন্য একটু ঘরদোর গুছিয়ে নিচ্ছি, বাড়িতে আরও কয়েকজন আসবে লোকজন, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সারাটা দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগ করা শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো ব্লগটা। জামা কাপড়গুলোকে মোটামুটি গুছিয়ে নিচ্ছি। এদিকে এই যে ছোটো ঘরটায় জামা কাপড়গুলো এরকম অগোছালো পড়েছিল, এইগুলো তো আর ভাঁজ করা হয় না, মোটামুটি ভাঁজ করে আলমারিতে কটা জিনিস রেখে দেবো। আর ওই ঘরে তো গিয়েছিলাম, ওই ঘরে জামা কাপড়গুলো অগোছালো হয়ে পড়েছিল, সে সমস্ত ভাঁজ করে পরিপাটি করে রেখে দিয়েছি। ডিপ ক্লিনিং হয়তো করতে পারছি না, কিন্তু যাতে ভালো লাগে জায়গাটা তাদের এরকমভাবে করে রাখছি। ঘরে মনে হয় কীরকম কী কাজ করব, হ্যাঁ, যখন শুয়ে থাকি, কিন্তু ঘুম ভাঙলেই বলো কাজ শুরু হয়ে যায়, কত কাজ যে পড়ে থাকে। আবার যদি ঘরের এই সমস্ত কাজগুলো বেশি করে করতে যাই, তাহলে এদিকে রান্নার আবার দেরি হয়ে যাবে, সব দিকে ঝামেলা। তো যেদিনকে রান্না টান্নাগুলো একদম কম করা হবে, একদম কমিয়ে ফেলবো, বা যদি বা যা হোক করে চালিয়ে নেবো যেদিনকে সেদিনকেই ভালো মতন এই ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করা যায়। এই ঘরদোরগুলো পরিষ্কার করতে আমার বেশ ভালোই লাগে। আমার কাজের মধ্যে এই ঘরদোরগুলো গুছিয়ে রাখা আর রান্নার এই দুটো কাজ আমার খুব ভালো লাগে। কাপড় জামা কাচতে আমার খুব বিরক্ত লাগে। কাপড় জামা কাচতে হয় যদিও, আজকে আর কাচাকাচি নেই, যতটা সম্ভব পারি একটু কাপড় জামাগুলোকে কম কাচি আমি। যখন নোংরা হয় তখন তো কাচতে হয়, কিন্তু অনেকে আছে না পরপর প্রতিদিন কাচছে, সেটাকে একটু অ্যাভয়েড করি। আমার এই ঘরদোর গুছিয়ে রাখতে খুব ভাল লাগে, বাসন মাজতেও খারাপ লাগে না। আর এই দেখো বাঘা এখানে উকিঝুঁকি মারছে। সকালবেলা ঘুম থেকে উঠলেই আগে ছাদের দরজাটা খুলে দেওয়া হয়, ওইখানে বসে থাকে। এখন তো একটু কম শীত,
এখানে নোংরা তো, নোংরার মধ্যে বসে বাবা।
হ্যাঁ এখন কম শীত হলেও এরপরে তো আর ছাদে যাওয়াই যাবে না, তখন নিজে থেকেই ও যাবে না আর। আর এই দেখো নোংরাগুলো পরিষ্কার করছে, এখানে বসে আছে। আমি বলছি সর, তোর গায়ে নোংরা লেগে যাবে। ওরা যাকে ভালোবাসে না তার পায়ে পায়ে তাকে অনুসরণ করে সবসময় থাকতে চায়। তো ওকে একটু সরিয়ে দিলে ভালো হতো, তো ও নিজে থেকেই সরে গেল। তারপরে নোংরাটা আমি দেখো আমি এই নোংরাটা নিয়ে ওই দিকটা ফেলে দিলাম। আর দেখো সকালবেলা কারা এসছে, মা জানে জন্মদিন, তো সকালবেলা মিষ্টি নিয়ে এসছে। এটাই সবথেকে বড় প্রাপ্য বলো, কোনো কিছু যেন চাই না, এই মার এই মিষ্টি খাওয়ানো আর এই আশীর্বাদ পেলে যেন জীবন ধন্য হয়ে যায়। ভালোই হলো, সকালবেলা পুজো দিয়ে দেবেও আর মিষ্টিটাও ঠাকুরকে দিয়ে দেবে। আরে দেখো বাঘা ওর আবদারটা ঠিক বজায় রেখেছে, বাঘাকেও মিষ্টিটা দিলাম। ও বসে থাকে জানো তো, আমার মা যদি আসে ও বুঝতে পারে কিছু নিয়ে এসছে, তা ওকে না দিলে হয় বলো, বাড়ির তো একটা আদুরের জিনিসও। তো ওকে একটু মিষ্টি দিলাম, ও খেলো। তারপরে আমার বর হচ্ছে পুজো দিল, পুজো টুজো দিয়ে এসে এ দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে মা।
তুমি এটা খাওয়া যায়।
হুম।
সকালবেলা কত মিষ্টি খাওয়াচ্ছে আমি তো চাটুমুনি খেয়েছি।
ওকে রসগোল্লা খেলে পেট ঠিক হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখো আমাকেও ভালোবেসে মিষ্টি খাইয়ে দিল। আমি অত মিষ্টির ভক্ত নই, আর সকালবেলা তো খাইয়ে দিল যখন একটু খেয়ে নিই, একটাই খেলাম।
নাও নিয়ে নাও।
হ্যাঁ।
ফ্যানটা রেডি হয়ে গেছে।
ফ্যান ফ্যান করে জ্বালাতন করে যাচ্ছে কদিন ধরে।
এই গরমে আর দেখছো না কি বাজে হয়ে গেছিল, সে আলু ধুলো ফুলো পড়ে হলুদ হয়ে গেছিল।
মশা মশা। হ্যাঁ, যাই তো। হ্যাঁ, বলেছিল তো মশা, কি মশা বাবা।
মশা।
ঠিক আছে বাবা। হ্যাঁ, সাবধানে নিয়ে যা।
হ্যাঁ, তখন তো দিলাম। এটা মিষ্টি খাবে তুমি?
কেনে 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 আয় আয়, কেনে।
খেয়ে নাও, খাও খাও।
বাবার জন্মদিন যখন ওরও আনন্দের দিন, ওরা না বুঝতে পারে আগে থেকে যে কিছু নিশ্চয়ই হয়েছে অকেশান। তো দেখছো না সকালবেলা থেকে একটুখানি আনন্দে রয়েছে, কিছুক্ষণ খেললো, তারপরে আমার মা এলো, সেখানেও মিষ্টি খেলো, তারপর এই আর কি, ওরা ঠিক বুঝতে পারে। তো এই দেখো সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম না ফ্যান, তোমাদেরকে বলা হয়নি, ওই ফ্যানটা 3 দিন আগে বাবা ওই যে দোকানে বসে সে ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো গরম পড়ছে, তো গরমের জন্য তো ফ্যানটা দরকার, আর এটা জামাইয়ের কাছে দিয়েছিল। তো আমার বর তো এই ফ্যানের কাজ টাজগুলো মোটামুটি করতে পারে, ও একদম ব্লেড টেডগুলো পরিষ্কার করে ঠিক মতন সারিয়ে দিয়েছে, সেই জন্য ওইটা দিচ্ছিল, ওই জন্য আমি হাসাহাসি করছিলাম। তো যতক্ষণ না জিনিসটা হচ্ছে ততক্ষণ বাবা এসে ফ্যানটার দিকে হাঁ করে দেখতো, সেটা নিয়েই ফাজলামো করছিলাম। আর এই দেখো সবজিগুলো সব কেটে নিচ্ছি, কারণ এই সবজিগুলো সব কেটে নিই, তারপরে স্নান করে এসে রান্না বসিয়ে দেবো। যোগাযন্ত্র হয়ে থাকলে সুবিধেই হবে, পরপর করে বসিয়ে দেবো। সেরকম কিছু আহামরি হচ্ছে না, সিম্পলি মাছ আছে, মাছের একটুখানি দই কাতলা করবো ভাবছি, আর ভাজা ডাল, সবজি ডাল, চাটনিতে ভালোবাসে চাটনি করবো, আর মিষ্টি তো আছে, দইও আনতে আছে, এই দিয়ে হয়ে যাবে। তো ভেবেছিলাম একটু বিরিয়ানি করব, তারপরে ভাবলাম যে বিরিয়ানিটা করব না, বিরিয়ানিটা বরঞ্চ অন্য দিনকে করব। তো এই যে এইটাই ঠিক হয়েছে। তো একটা জিনিস মানে মিস গেল, পায়েসটা আমি করতে পারলাম না। আর প্রতিবারে মাই করে, আমার মাই করে, মাই আমাকে বলতে হয় না। তা মার শরীরটা খুবই খারাপ কদিন ধরে, পায়ে খুব ব্যথা, পায়ে জানো তো আলমারি থেকে বই পাড়তে গিয়ে একটা ভারী বই পায়ের উপর পড়েছে, সেই জন্য পায়ে হলো হাঁটতেও পারছে না। আজকে অনেক কষ্ট করে এ বাড়িতে এসছে জামাইকে মিষ্টি খাওয়াবে বলে, সেজন্য মার উপর আর চাপ দিলাম না। তো এই দিয়ে সারলাম। আর পায়েসটা আনতে আমার বর না খেতে একদম ভালোবাসে না, তো যাই আর ফর্মালিটি অনুযায়ী একটু করা দরকার, তো এবারে হলো না, বিকালবেলা ভাবছি একটু অন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করা। তো এই হলো ভাবনা। তো এই দেখো কি খাচ্ছে জানো, বললো আমাকে জন্য রুটি করবে না, অন্য কিছু করবে না। আমি ভেবেছিলাম ওর মতো করে লুচি করে দেবো আজকে, সিমুইয়ের পায়েস, দুধ তো রয়েছে, একটু সিমুইয়ের পায়েস করে দেবো। কিছু খেতে চাইলো না জানো, এখন না কিছু খেতে চায় না, পায়েস টায়েস এইসব পছন্দ করে না, রুটি করলেও না বারণ করে দেয়। শরীর অনুযায়ী একটু বয়স হচ্ছে তো, আমরা তো ভারী কিছু না সকালবেলা একদমই খেতে ইচ্ছা করে না, সেজন্য মুড়ি আর কড়াইশুঁটি খাচ্ছিল। এই দেখো মাংস নিয়ে এসেছিলো বাঘার জন্য, মাংসটা একটু রেখে দিলাম, কারণ ওকে মাংস দেবো রাত্রেবেলা দেবো, এবেলা ও আমাদের সঙ্গে মাছই খাবে। তারপরে চলে এলাম স্নান করে আর একটু চা বসালাম। সোনামণি এসছে, তো আমরা দুজনেই প্ল্যান করেছিলাম আজকে অন্য কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করব। তো এসে গেছে, ছেলে আসবে, মানে গুন্ডা আসবে, আমাদেরকে খুব ভালোবাসে, আমাকে তো পুপা বলে ডাকে। তো ওকে একটু চা বললাম একটু খাও, ও দুধ চা খেতে ভালোবাসে। তো আমি স্নান করতে গেছিলাম, ওকে বলেছিলাম যে, ও আমাকে বলছে যে দেখো সুতপা আমি মনে হচ্ছে একটু হেল্প করে দিই, ভাজাভুজিগুলো করে দিই। তা আমি বললাম যে তুমি মনে হচ্ছে একটুখানি ভাজাগুলো এগিয়ে রাখো, তারপরে এসে স্নান করে এসে আমি তারপরে হাত লাগাবো। তারপর স্নান করে এসে গেছি, এসে শাকটা আমি বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম ছোলা দিয়ে একটুখানি শাক করবো, তা ছোলাটা না ভালো না দেখলাম, মানে ভালো না, ওই জন্য আমি এমনি পোস্ত ছড়িয়ে এটা করে নিচ্ছি শাকটা। আর ও একটু মোটামুটি ভেজে রেখেছে, বেগুন আলু চার রকম ভাজা করে রেখেছে। শাকটার জন্য তুলে নিলাম লাল শাক ভাজা। তো পর অন্যান্য সব কিছু একটু এগিয়ে রাখবো।
এর
আর তো সেরকম কিছু আহামরি মানে চাপ নেই রান্নার, ডালটা করে নেব। আর
কে আসছে? চেনা লোক, কিন্তু গায়ে হাত দেওয়া যাবে, গায়ে হাত দেওয়া যাবে না। সানগ্লাসটা খোল তবে তো বুঝতে পারবে।
এমনি এমনি ভোদা পাঠার মতো লাগছে।
হিরো হিরো হয়ে গেছে একদম, হিরো হিরো ম্যান আসছে।
মামা কোথায়? আমাদের বার্থডে বয় কোথায়?
মামা জানে না তো, মামা এখন কাজে। মামার মনি মামাকে ছাড়বে, আদর তো করতে পারবে না।
এই মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে দেখো বদমাশি।
মানে এক্ষুনি ওকে ধরো।
ওই তো মামা এসে গেছে। এই তো লুকি বল, লুকি বল, লুকি বল, লুকি বল, লুকি বল।
আমার আমার হ্যাপি বার্থডে।
তুই খোকায় দেখা।
কি বলবো? তেবড়ে করাই বলবো?
কি ব্যাপার?
এই কি খুশি,
আনলাকি 13।
বাগলার অবস্থা দেখো, বাগলার অবস্থা দেখো,
আরে কি খুশি,
কে তো?
বাগলার অবস্থা দেখো।
কি খুশি, কি খুশি, ও খুব খুশি হয়েছে।
আরে ধরে ধরে রাখো, গুন্ডা একটু আদর করে দিই। আরে ধরে দেখো অবস্থা দেখো।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এটা আদিত্য দা।
ও বাবা,
এতজন লোক দেখে আর থাকতে পারছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি হ্যাপি বার্থডে।
কি এখানে এসে, এখানে এসে।
কি হয়েছে? পাপা বুড়ো হয়ে গেল।
ওই দেখ, ওই দেখ।
কাগজ ছিড়বি, কাগজ ছিড়বি।
দাঁত দেখ, দাঁত দেখ, বাবার পাপারই প্রথমে দাঁতের দাঁত নেই।
যা জল খেয়ে না, জল খেয়ে না, বাবা জল খেয়ে না, জল।
দাঁত আছে, দাঁত ঠিক রাখা।
দাদা।
হ্যাঁ।
বাঘার আনন্দ আর দেখে কে, দেখো এত আনন্দ করেছে ক্লান্ত হয়ে গেছে, তো জল খাওয়ানো হলো, ওর যেন বেশি আনন্দ। বললাম না ওরা ঠিক বোঝে।
দেখো তারপরে বেলা হয়ে যাচ্ছে, চাটনিটা বসিয়ে দিলাম। চাটনিটা খেতে আমার বর তো খুব ভালোবাসে। আর ফ্রিজের মধ্যে না একটু চাটনি আছে, তা ভাবলাম যে ওই বাসি চাটনি আর দেবো কেন, আসছে ওরা। আর জানো তো সকালবেলা মা বাবাকে খেতে বলেছিলাম, খুব করে বলেছি, কিন্তু কিছুতেই রাজি হলো না। কারণ আমাদের বাড়িতে না কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে, তো সেখানে থাকতে হবে আমার মাকে। তো আর মা তো এই সমস্ত তেল ঝাল খায় না। তা হলো মা যদি খেত তো হালকা করে সেদ্ধ এরকম বসিয়ে দিতাম, যেরকম খায় আঝালা টাইপের। আর বাবাকেও বলেছিলাম, বাবাও রাজি হলো না। তো ওই কী করবো, আর তরকারি একটু রেখে দেবো, ওদেরকে পাঠিয়ে দেবো ভেবে রেখেছি। তো ডালটা দেখো, ডালটা একটুখানি ভেজে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর সমস্ত সবজি বলতে যে যা দেয় আর কি, বিয়েবাড়ির মতো খেতে হয়েছিল পুরো। সমস্ত সবজি ভেজে নিয়ে কাজু কিশমিশও ভেজে নিয়েছি। ভেজে নিয়ে লাস্টে সাতল দেওয়ার সময় জিরে আর তেজপাতা, জোয়ান, পাঁচফোড়ন দিয়েছি। ও হ্যাঁ, একটু গরম মশলাও দিয়েছিলাম। দিয়ে ডালটা ঢেলে নিয়েছি। আর নামানোর আগে একটুখানি গুঁড়ো মশলা ছিল আর একটু ঘি দিয়ে দিয়েছি, খেতে দারুণ হয়েছিল। সবজি ডাল আমি এরমভাবেই করি। তারপরে দেখো মাছের ঝালটা করছি।
এবার
মাছের ঝোলটা বলছি, তেলের মধ্যে তেজপাতা, তারপরে গরম মশলা, তারপর অল্প একটু জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাতে হবে, যাতে রসুন পেঁয়াজের গন্ধটা যেন না থাকে। তারপরে আগে থেকে একটু পোস্ত আর কাজু আর চারমগজ ছিল আমার কাছে দু একটা, ওই বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি তার মধ্যে, ভালো করে পেস্ট করে সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নামানোর কিছুক্ষণ আগে দইয়ের মধ্যে একটু চিনি দিয়েছি, টক দই যেহেতু একটু টেস্টের জন্য চিনি দিয়েছিলাম। ও তার মধ্যে একটুখানি ইয়ে দিয়েছিলাম, দাঁড়াও, ধনে গুঁড়ো, হ্যাঁ, দিয়ে ওই দইটা দিয়ে মানে দইয়ের পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে মাছটা একটু ফুটে উঠলে ধনে পাতা দিয়ে দিয়েছি। তা ধনে পাতা যদি না দিই তাহলে গরম মশলা গুঁড়োও দেওয়া যেতে পারে। আমি আর গরম মশলাগুলো দিলাম না। এই গরম ধনে পাতার ফ্লেভার আছে না, শীতকাল তো ভালোও লাগবে, সেরমভাবেই করলাম। আর খেতে খুব সুন্দর হয়েছিল দই কাতলাটা। তো এই আজকে করলাম, একদিন বেশি করে কাতলা মাছ নিয়ে এসে করব। কাতলা মাছটা একটু পরিমাণে কম হয়ে গেছে, ভেবেছিলাম আরও কজনকে দেবো, কিন্তু সেটা দিতে পারলাম না। তাই দেখো এখনও খাওয়া হয়নি, একটুখানি ভাত ছিল বাঘা খাওয়ার পর, সেটাই ওই বাইরে কুকুর এসেছিলো, যারা আসে আর কি, গোলু আর আমাদের সুন্দরী, তাদেরকে দিল। আর রান্নাবান্না করে আমি সোনামণিকে বললাম যে ও প্লেটটা একটু সাজিয়ে দাও তো, কারণ আমি এদিকে আবার অন্যান্য তোড়জোড়গুলো করছিলাম, অন্যান্য তরকারি টরকারিগুলো সব বাটি বাটিতে করে নিয়ে আসছিলাম। ও ভাতটা দিয়ে দিল।
আজকের দিনটা আমার এত ভালো লাগছে, তোমাদের কি বলবো আর। যত না ওর আনন্দ হচ্ছে, ওর জন্মদিন তো, ওর যা যত না আনন্দ হচ্ছে, আমার তার দ্বিগুণ আনন্দ হচ্ছে। তো আগের বছরের কথা বলছি, আগের বছর জন্মদিন বন্ধুই ফোন করে উইশ করেনি, কিন্তু সবাই জানে জন্মদিন আছে।
কোনো
তো ওই ব্যাপারটা ওর খুব দুঃখ লেগেছিলো। এটা সবার জীবনেই ঘটে, সবার যখন জন্মদিন হয় না, তখন হয়তো বড়রা কেউ না গিফট চায় না, কিন্তু মনে হয় সবাই একটু আশা করে যাতে উইশটা অন্তত কেউ অন্তত করুক, এটা সবাই একটু কাম্য করে। তো এই জন্যই আমি ঠিক করেছিলাম যে যাই হোক না কেন অল্প হলেও ওর একটু জন্মদিনটা আমি করব, আর যখনকালে যাতে করতে পারি সেই আশীর্বাদ আমাকে দিও।
পরবর্তী
তো এইটাই আর কি আমার কথা ছিল, আর এইটার জন্যই আরও বেশি ভালো লাগছিল।
আমরা
তো দুটো মানুষ বলো, এইভাবে যদি আনন্দে না থাকি তাহলে ভবিষ্যৎ জীবনে আমাদের কী করে বেঁচে থাকবো? এই ছোটো ছোটো আনন্দের মুহূর্তগুলো সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, আর যখন মনে পড়বে তখন কি ভালোই না লাগবে। তো বয়সটা কোনো ফ্যাক্টর নয়, অনেক বয়স পর্যন্তই জন্মদিন পালন করা যায় এবং করছেও মানুষ। আমরা যদি অতিরিক্ত বয়সের কথা না চিন্তা করে যদি বড়োদেরকে একটুখানি জন্মদিন যখন আসে ওনাদের একটু সম্মান দিতে পারি, এইভাবে একটু ভালোবাসা দিতে পারি, তাহলে কী না ভালো হয়। তো এই সারাটা দিন বেশ ভালোই কাটলো। বন্ধুরা, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার বর সুস্থ থাকে এবং হাসি খুশি থাকে এবং আমরা সারাটা জীবন যেন এরকম সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারি।
এবং।
টাটা বন্ধুরা।